মতন মারাত্মক অভিযোগ উঠে আসে। প্রশাসন সক্রিয়, কিন্তু তারপরও এবার দেখাবো যেখানে বিরাটি স্টেশনে বিক্ষোভ যাত্রীদের, শিশু চুরি করে নিয়ে নিয়ে আসার অভিযোগে এক মহিলাকে বেধড়ক মারধরের অভিযোগও উঠেছে। এক মহিলার বিরুদ্ধে অভিযোগ, তাকে পাকড়াও করা হয় এবং আবারও উঠছে শিশু চুরির মতো অভিযোগ। গত কয়েকদিন ধরে যে গুজব এবং প্রশাসনের তরফ থেকে বারবার বলা হচ্ছিল কোনো রকম গুজবে কান দেবে না, প্রশাসন অত্যন্ত তৎপর। এবং শুধু তা নয়, একটু ছবিটা দেখাবার চেষ্টা করব। আজ বিরাটি স্টেশনে কিছুক্ষণ আগেই যে ছবি, ইতিমধ্যে এক মহিলার বিরুদ্ধে অভিযোগ উঠছে শিশু চুরি করে নিয়ে আসার মতো মারাত্মক অভিযোগ।
যখন বের করা হয়েছে।
কিন্তু কি ঘটনা আজ বিরাটি স্টেশনের এই ঘটনা, ওই মহিলাকে হাতে নাতে ধরাও হয়। এরপর সে ছবি এক্সক্লুসিভ সিএনএর পর্দায় আপনাদের দেখানোর চেষ্টা করছি। শিশু চুরির অভিযোগ রয়েছে এই মহিলার বিরুদ্ধে
করছেন।
এবং ব্যাপক উত্তেজনা রয়েছে। আমি একটু সরাসরি চলে যাব বিরাটি স্টেশন থেকে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রেশমি রয়েছেন আমার সঙ্গে। রেশমি, একটু জানার চেষ্টা করব, আবারও এক মহিলার বিরুদ্ধে শিশু চুরির মতো মারাত্মক অভিযোগ ঠিক ঘটলো, তুমি সেখানে রয়েছো, কি অভিযোগ পাচ্ছ?
দেখো, বিরাটি স্টেশনের যাত্রীরা কার্যত ক্ষোভে ফেটে পড়েছেন। যাত্রীদের অভিযোগ, দত্তপুকুর থেকে শিয়ালদাগামী যে ডাউন ট্রেন, সেই ডাউন ট্রেনে এক মহিলা একটি বাচ্চাকে, সাত থেকে আট মাস বয়সী সেই বাচ্চাটাই বাচ্চাটিকে ব্যাগে করে নিয়ে আসছিলেন এবং বাচ্চাটি যখন কাঁদতে শুরু করে সেই সময় যাত্রীরা বোঝেন সেই ব্যাগের মধ্যে একটি বাচ্চা রয়েছে। তারপরে কিন্তু যেই মহিলা বাচ্চাটিকে ব্যাগে করে নিয়ে আসছিলেন বলে অভিযোগ, তাকে বিরাটি স্টেশনে নামানো হয়। এখানে রেল পুলিশ রয়েছে, স্থানীয় পুলিশ রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে বিরাটি স্টেশনে যে রেলে পুলিশ অফিস, সেখানে সেই মহিলাটি রয়েছেন এবং যারা যাত্রীরা তাদের সঙ্গে কথা বলবো। কি হয়েছিল দাদা?
দিদি, এটা হয়েছিল অ্যাকচুয়ালি, মানে আমরা তো ট্রেনের ডেলি প্যাসেঞ্জার। এবার উনি দত্তপুকুর শিয়ালদা লোকালে উঠেছে, দিয়ে আশা করি দত্তপুকুর থেকেই উঠেছে উনি। উনি লেডিসে উঠেছিল, লেডিসে উঠে যখন বিরাটি স্টেশনে ঢোকা হয়েছে তখন বাচ্চাটা হঠাৎ মাত্র কান্না করে উঠেছে। বাচ্চাটা বাজারের ব্যাগের মধ্যে ছিল। এবার সেই বাচ্চাটাকে যখন আশেপাশের লেডিস প্যাসেঞ্জাররা তারা যখন দেখছে বাচ্চা কান্না করছে, তখন দেখছে সেই মহিলা দুধ খাওয়াচ্ছে না, বাচ্চা কোথায়, বাচ্চা খুঁজে পাচ্ছে না। ঠিক আছে, বাধ্যতামূলক পাশে যারা উপস্থিত ছিল তারা বাজারের ব্যাগ থেকে বাচ্চাটাকে বের করেছে, মানে উদ্ধার করেছে। করার পরে মহিলাটাকে নামানো হচ্ছে। মহিলা পুরো কুড়ি মিনিট ধরে আমাদের সাথে টানা হেঁচড়া হস্তনাস্তি হচ্ছিল, ঠিক আছে। তারপরেও বলছে বাচ্চাটা নাকি ওনার। বাচ্চাটাকে বাচ্চাটা যদি ওনার হয় তাহলে উনি কেন খাওয়াবে না?
এখানে যারা মহিলারা রয়েছেন
.
তুলে দিন। প্রতিবাদ চাই,
ঠিকই তো আছে, আমাদের হাতে তুলে দাও, কোনো ব্যাপারই হবে না, আমাদের হাতে তুলে দাও, অনেক বিচার হবে, এছাড়া কোনো লড়াই নেই। হ্যাঁ না, আমরা এখনো ছিলাম না, আমরা পরে এসেছি।
আমরা কি করছি? আমরা ভিডিও করছেন? হ্যাঁ, দেখো দিদি, ওরা দত্তপুর লোকালে এসছে, আমরা হাসিমা লোকালে এসছি, এ নেমে দেখছি একটা বাচ্চা ছোট নিয়ে এসছে মহিলা, তাকে জিআরপি অফিসে দেওয়া হয়েছে।
হুম
আমরা তাকে জিজ্ঞাসা করবো যে উনি কোথা থেকে নিয়ে এসছে, ওনার সাথে কে আছে, সেই কথাগুলো আমি জিজ্ঞাসা করবো। জাস্ট আর কোনো কথা জিজ্ঞাসা করবো না কে।
হ্যাঁ, আমরা একটাই কথা জিজ্ঞাসা করবো।
বাচ্চারা।
বেশ রেশমি, আমি তোমার কাছে যাচ্ছি, কিন্তু এই মুহূর্তে আবারও যে ছবিটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন মারাত্মক একটা অভিযোগ। অভিযোগটা কি? ব্যাগের ভিতর বাচ্চা, ব্যাগের ভিতরে শিশুটি এলো কোথা থেকে? মারাত্মক একটা অভিযোগ আপনাদের দেখাবো, কারণ চলন্ত ট্রেনে যখন যখন এই মহিলা তিনি বসেছিলেন এবং আশপাশে যারা সহযাত্রী ছিলেন তারা কাঁদ একটা শিশুর কান্নার শব্দ পাচ্ছিলেন, কিন্তু শিশুটিকে তারা দেখতে পাচ্ছিলেন না। ঘোরতর একটা বিষয়। এবং তারপর তারা খোঁজাখুঁজির পর ব্যাগের, বাজারের ব্যাগের ভিতর, ভাবা যায়, বাজারের ব্যাগের ভিতর করে শিশু, তার মধ্যে এলো কি করে? কার শিশু? নিজের সন্তান হলে কেউ কখনো কোলে করে না নিয়ে বাচ্চাকে ব্যাগের ভিতর করে আনা যায়? আনা সম্ভব? দেখেছি কখনো? হয়তো এই ঘটনা অনেকগুলো প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছে বারবার। এবার এই যে ঘটনা, এবার বিরাট স্টেশনে তাকে পাকড়াও করা হয়। তবে যারা সহযাত্রীরা ছিলেন তারা একাধিক বিষয় সামনে আসছে। তারা বলছেন অভিযোগগুলো, কোথা থেকে শিশুটি এলো? কারণ শিশুটি যখন কাঁদছিল তাকে খাওয়ানোর মতন কোন রকম ব্যবস্থা সেই মহিলা করছিলেন না, কিন্তু তার কোলেও সেই শিশুটি ছিল না। আমি আবারও রেশমির কাছে ফিরি। রেশমি, তুমি তো রয়েছো, একটা মারাত্মক অভিযোগ, নিজের সন্তান অর্থাৎ ব্যাগের ভিতর, বাজারের ব্যাগের ভিতর শিশু, কিভাবে সম্ভব? এর মধ্যে আর কি কি রহস্য রয়েছে? সহযাত্রীদের নজরে এলো গোটা বিষয়টা কিভাবে? রেশমি, আরো একবার স্পষ্ট করো।
দেখো, সহযাত্রীরা যেরকম বলছেন, দত্তপুকুর থেকে শিয়ালদায় যাচ্ছিল সেই ট্রেন, অর্থাৎ ডাউন শিয়ালদাগামী ট্রেনে হঠাৎই তারা দেখতে পান একটি বাচ্চার কান্নার আওয়াজ আসছে, কিন্তু বাচ্চাটির কান্নার আওয়াজ কোথা থেকে আসছে তা কার্যত স্পষ্ট হচ্ছিল না যাত্রীদের কাছে। তারপরে দেখা যায় একটি বাজারের ব্যাগ, যেরকম যাত্রীরা অভিযোগ করছেন সেই বাজারের ব্যাগের মধ্যেই এই শিশুটিকে পাওয়া গিয়েছে বলে জানা যাচ্ছে। এবং তারপরে কিন্তু বিরাটি স্টেশনে ট্রেন থামিয়ে দেওয়া হয় এবং তুমি দেখতে পাচ্ছ এখানে যাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছেন। তারা বলছেন যে মহিলা বাচ্চা চুরি করে নিয়ে আসছিল তাকে শাস্তি দিতে হবে। শাস্তির দাবিতে যাত্রীরা প্রতিবাদ দেখাচ্ছেন। এখানে যারা রেল পুলিশ রয়েছেন, জিআরপি রয়েছেন এবং স্থানীয় থানার পুলিশ।
রেশমি, একটু জানার চেষ্টা করি, ওই মহিলা যার বিরুদ্ধে অভিযোগটা উঠছে, অর্থাৎ তার কোনো বক্তব্য পাওয়া গেছে, অর্থাৎ তার কথায় অসঙ্গতি?
না, একদম দেখো, যেই মহিলার বিরুদ্ধে অভিযোগ উঠছে সেই মহিলা কিন্তু এখানে যে রেলওয়ে পুলিশের অফিস রয়েছে, জিআরপির অফিস, সেই জিআরপির অফিসের মধ্যে রয়েছেন এই মহিলা এবং পুলিশ বাইরে দিক থেকে, অর্থাৎ রেলওয়ে পুলিশ রয়েছেন এখানে, স্থানীয় থানার পুলিশ রয়েছেন, তারা বাইরের দিক থেকে গেট আটকে দিয়েছেন। বাচ্চাটি এবং মহিলা সেই ঘরের মধ্যেই রয়েছেন, অর্থাৎ পুলিশ এখানে রয়েছেন, জিআরপির যে অফিস সেই ঘরে রয়েছেন এবং মহিলারা যারা রয়েছেন তাদের সঙ্গে ফের কথা বলার চেষ্টা করব আমি। দিদি, একটু কথা বলার চেষ্টা করব যে যখন বাচ্চাটি কাঁদছিল কি করে বোঝা গেল সেখানে বাচ্চা?
বাচ্চাটা একটা ব্যাগের ভিতরে ছিল। বাচ্চাটা যখন কেঁদে উঠেছে সবাই ব্যাগের ভিতর থেকে বার করে দেখে একটা শিশু বাচ্চা, তখন ওনাদেরকে ধরা হয়েছে। তারপরেও কুড়ি মিনিট ট্রেনটাকে আটকে রাখা হয়েছিল, না কোনো জিআরপি এসছে না কোনো পুলিশ এসছে। যখন আমরা বার করে নিয়ে এসেছি তখন পুলিশ খবর দেওয়া হয়েছে, পুলিশ এসেছে, এসে ওনাদেরকে ঘরে আটকে রেখেছে। আমরা সমানে বলছি বাচ্চাটাকে আমাদের কাছে দিয়ে একটা ছবি তুলে ফেসবুকে ছাড়তে, কারণ বাচ্চাটা কোথায় আমরা জানি না, আমাদেরকে দিচ্ছেই না, বরঞ্চ আমাদেরকে মারধর করে এদিকে তাড়িয়ে দিয়ানো হচ্ছে। আমাদেরকে বলছে আপনারা সাইড হয়ে যান। আমরা চাই
আপনারা শিশু সমেত যে যিনি নিয়ে এসেছিলেন বাচ্চাটিকে, তিনি কি ট্রেন থেকে নামতে চাইছিলেন না?
না না না, কিছুতেই নামানো যাচ্ছিল না, টেনে হিসড়ে নামানো হয়েছে। আমরা ড্রাইভারকে বলে কুড়ি মিনিট গাড়িটাকে আটকানোর চেষ্টা করা হয়েছে, তখন কোনো জিআরপি আসেনি, তারপরেও কখনো কোনো পুলিশ আসেনি।
তারপরেও আসেনি।
যখন আমরা নামিয়ে একটা লোক জড়ো হয়েছে তখন পুলিশ এসে ওনাদেরকে ঘরের ভিতরে আটকে রেখেছে।
আপনারা মহিলারা যারা আতঙ্কে রয়েছেন এরকম ভাবে ব্যাগে করে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বাচ্চাটা একটা বাজার করার ব্যাগের ভিতরে ছিল, কাপড় চোপড় দিয়ে বন্ধ করা। বাচ্চাটা গরমে ওর ভিতরে হাফসে কাঁদছে যখন, তখন আমরা বুঝতে পেরেছি যে ও বাচ্চাটা পুরো নেতিয়ে গেছিল। আমরা কিছু তো ওনার থেকে বাচ্চাটা নিতে পারছি না, বাচ্চাটা তো মারাই যেত, জানি না কার সন্তান। তো আমরা অনেক ভয়ে আছি, কারণ আমাদের নিজেদেরও বাচ্চা আছে, আমরা তাদেরকে বাড়ি থেকে বার করতে পারছি না, কারণ বাড়ির সামনে মাঠ আছে, মাঠে পর্যন্ত ভয়ে বার করছি না।
রেশমি, রেশমি আমি একটা বিষয় একটু জানার চেষ্টা করি, একটু জানবো প্লিজ, কারণ যে শিশুটি, এই সমস্ত মহিলারা বলছেন যে শিশুটি এতটাই খারাপ অবস্থা, খুব স্বাভাবিকভাবে একটা ব্যাগের ভিতর এত ছোট একটি শিশুকে যদি নিয়ে যাওয়া হয়, মানে যেটা একেবারে ভাবার বাইরে, ভাবার অযোগ্য, ভাবা যায় না, কোনো মানবিকতা থাকলে এ কাজ করা যায় না। সেই শিশুটির অবস্থা কোন কেমন, তাকে কোথায় রাখা হয়েছে রেশমি জানো?
শর্মিষ্ঠা, আরেকবার প্রশ্নটা যদি করো।
রেশমি, যে শিশুটিকে ব্যাগের ভিতর করে আনা হয়েছিল, শিশুটির শরীর অত্যন্ত খারাপ, খুব স্বাভাবিক এভাবে ব্যাগে রাখা যায় না।
শর্মিষ্ঠা প্রশ্ন।
কোথায় আছে শিশুটি?
আর মুখটা যদি চেপে রাখতো কি হতো?
দেখো, শিশুটিকে ইতিমধ্যে যারা যাত্রীরা ছিলেন সেই ট্রেনের, তারা শিশুটিকে উদ্ধার করে এবং যেই মহিলা শিশুটিকে নিয়ে এসেছিলেন ব্যাগের মধ্যে করে, তাকে এই যে জিআরপির অফিস রয়েছে, স্টেশন ম্যানেজারের অফিস বিরাটির, সেখানে রাখা রয়েছে। এবং সেই মহিলা, যেই মহিলা শিশুটিকে নিয়ে এসেছিলেন ব্যাগে করে বলে অভিযোগ, সেই মহিলা এবং শিশু এই ঘরেই রয়েছেন এবং যারা পুলিশ রয়েছেন, পুলিশের আধিকারিকরা তারা উপস্থিত রয়েছেন এবং রেলের যারা পুলিশ আধিকারিক তারা উপস্থিত রয়েছেন এবং যেই শিশুটি রয়েছেন, শিশুটি ইতিমধ্যে এই ঘরেই রয়েছে এবং যারা পুলিশরা রয়েছেন, পুলিশের আধিকারিকরা রয়েছেন, তারা এখান থেকে ভিড় সরানোর চেষ্টা করছেন। স্যার, বাচ্চাটি এখন কি এখানে রয়েছে?
কিচ্ছু বলতে পারবো না, আমি বাইরে থেকে এসেছি, চলুন।
যারা রেলে পুলিশ রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। স্যার, বাচ্চাটি কোথায় রয়েছে?
नहीं नहीं, मेरा नहीं, मैं नहीं, मेरा नहीं, मेरा सुपीरियर बात करेंगे।
দেখো দেখো যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু কিছু বলতে চাইছেন না, কার্যত মুখ খুলতে নারাজ।
হুম হুম
পাশাপাশি এই বাচ্চাটি, যারা আমরা যেরকম জানতে পারছি এখানকার যারা যাত্রীরা রয়েছেন এই ঘরের মধ্যেই রয়েছেন, এই ঘরেই রাখা রয়েছে বাচ্চাটিকে। পাশাপাশি বাচ্চাটির যারা রয়েছেন, অর্থাৎ বাচ্চাটির পরিবারের লোক, সেই পরিবারের লোকের সঙ্গেও এখনো যোগাযোগ করা যায়নি বলেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে।
হুম
যেহেতু পুলিশ কোনো রকম মুখ খুলছে চাইছে না, ফলত বাচ্চাটির পরিবারের সঙ্গে যোগাযোগ করা ইতিমধ্যে হয়েছে কিনা তা কিন্তু এখনো কার্যত স্পষ্ট নয়। পাশাপাশি যারা যাত্রীরা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন বিরাটি স্টেশনে, কার্যত তারা ক্ষোভে ফেটে পড়েছেন। তারা বলছেন বাচ্চাটি এরম ভাবে যদি বাচ্চাকে বাচ্চাদের নিরাপত্তা না থাকে তাহলে তাহলে তো বাচ্চাদের বাইরে বের করতে, স্কুলে পাঠাতেই ভয় পাবেন অভিভাবকরা। এখানকার যারা মহিলারা রয়েছেন, অর্থাৎ এই ট্রেনে যারা যাত্রীরা ছিলেন, তারা কিন্তু কার্যত ক্ষোভে ফেটে পড়ছেন এবং শাস্তির দাবি জানাচ্ছেন। আপনারা কি দাবি জানাচ্ছেন?
ওর ভিতরে ঢুকাইছে, বের করতে আমাদের হাতে তুলে দাও না। ওনারা আমাদের
আইন আছে, আইন তো ব্যবস্থা,
আইনে কি ব্যবস্থা
নিচ্ছে, আইন কোনো ব্যবস্থা নিচ্ছে না, আমরা নিরাপদ পাচ্ছি না। এই ঘটনা তো আজকে থেকে ঘটছে না, আজ এক মাস ধরে ঘটছে। আইন কোনো ব্যবস্থা নিচ্ছে না, এদেরকে ধরছে, জেলে ঢালছে, কোনো ব্যবস্থা হচ্ছে না। আজ পর্যন্ত এই এই যে গ্যাং, গ্যাংটাকে এখনো পর্যন্ত ধরা হয়নি কেন?
বেশ, একেবারে একেবারে পরবর্তী ছবিটা অবশ্য জানবো।
প্রশাসন।
আপাতভাবে রেশমিকে ধন্যবাদ জানাবো, সঙ্গে ছিলেন সরাসরি বিরাটি স্টেশন চত্বর থেকে রেশমি দাস।